হয়ে গেছে ভাই, বেশি নাই কাটতে।
আজ রাত সবাই বাড়িতে বলতে ছাল দেবেন। এখন
যতটি বন্ধ হয়ে যাবে তাই তাই কি খাই।
ডিসিকে ফোন দেন, নাহলে টিএনওকে ফোন দেন। ডেকেছিল আমাকে, মাটি পাছালো না, ডেকে কইছি যে মাটি কাটো না। আমি কইছি মাটি তো আপনারা কাটতে দেন না, যে কোনটা আমরা মাটি পাবো? কইছি পুকুর আছে তোমার? আমি কইছি আছে। ওদের কোনটা আছে? আমি কইছি অমুকটা আছে। মোজা কোনটা? রামচাঁদপুর। তো আমার যে মাটির এতটি দরকার, তো গাড়ি কাটতে যদি কহেন তাহলে কেটে দিব, আর না বলে তাহলে ডিসিকে ফোন দিচ্ছি, আর থানার ওসিকে ফোন দিলে যে আমাকে ওই জায়গাটা ভরাভর টাইম দেয় মৌখিকভাবে, কোনো কাগজপত্র না। আরে আপনার ফোন করে আবার যদি বন্ধ করে দেয় যে জমি এলাকা কোনো যে টাকা ঘুরে দেয় আর মাটি কাটতে পারবো না, তখন কই তাহলে সাইজ করে দাও। যা হোক, যখন একটা সুযোগ পেয়েছি এর মধ্যে হয়েছে।